গাইস, আপনারা কি কখনো লাউয়ের পায়েস খেয়েছেন? আজকের ব্লগে আমি লাউয়ের পায়েস খাবো আর গাছ থেকে পারবো অনেকগুলো সুপারি। তো আজকের ব্লগটা স্টার্ট করা যাক। So let's start together. Hey guys, welcome to the another well morning. আজকের ভিডিওতে আমরা সকাল সকাল যাব হচ্ছে অনেকগুলো সুপারি পারতে, তাও আবার গাছ থেকে। তো চলুন যাওয়া যাক সুপারি পাড়ার জন্য। আর এদিকে আমি দাও নিয়ে বের হয়ে যাচ্ছি, আর আমরা পারবো হচ্ছে এই গাছটা থেকে সুপারি। সুপারি গাছটা প্রায় দোতলা বাড়ির সমান, তাই পারতে কষ্ট হবে অনেক, তাই এই কারণে ছাদের উপরে উঠে গেলাম, তাও অনেক দূরে লাগছিল। তো এদিকে আমি একটা লাঠি দিয়ে বাড়ি মারতে গিয়ে দেখুন একটা পিচ্ছির মাথায় মনে করেন এই লাঠি ভাঙ্গা পড়তে লইছিল একটু লেগা। সুপারি পারতেছি দেখা ওই পিচ্ছি মনে করেন এই গাছের নিচে আসছিল, তো ভাগ্যভালো ওর এক হাত সামনে পড়ছিল এই লাঠিটা। আর এদিকে দেখতে পাচ্ছেন আমরা কতগুলো সুপারি পেরে ফেলছি। এখানে পাকনা সুপারি বেশি ছিল আর কাঁচা সুপারি কিছু ছিল। আর এদিকে আমি জীবনের প্রথমবারের মতো লাউয়ের পায়েস খাবো, আর গ্রিন কালারে দেখতে পাচ্ছেন লাউয়ের পায়েসটা কেমন হয়েছে। আর এর স্বাদের কথা যদি বলি তাহলে অন্যরকম হয়েছিল, ভালোই লাগতেছিল লাউয়ের পায়েসটা। লাউ দিয়ে আবার পায়েস হয় এটা আমি প্রথমে জানলাম। আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই।